আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল ঈদের আরও একটি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাক্সারি শিপনের এই ড্রেসগুলি কী যে চাহিদা সম্পূর্ণ। এখন যারা হচ্ছে একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তারা অবভিয়াসলি এগুলো ট্রাই করতে পারেন। একেবারেই ঈদের এক্সক্লুসিভ ডিজাইন, চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। কালারগুলোও কিন্তু একদমই লাইটের মধ্যে চলে এসেছে। যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন বা একটু ব্রাইটনেস পছন্দ করেন তারা কিন্তু অবভিয়াসলি খুব দ্রুত এগুলো পারচেস করে নিতে হবে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা দেখতেই পাচ্ছেন মিন্ট কালারের ভিতরে সবচেয়ে লাক্সারি কালার। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সাথে হচ্ছে খুবই চমৎকার একটি সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন। আর সিকোয়েন্সগুলি খুবই গ্লেজি, এখানে কিন্তু আপনার মাল্টি কালার এমব্রয়ডারি করা আছে। আর এটা 4 পিসের একটি কালেকশন, ভিতরে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে। জাস্ট আপনার নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করবেন। সো এটা হচ্ছে কামিজের একদম লোয়ার প্যানেল আপনারা পাবেন। এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর যেই টার্সেলগুলো আছে খুবই কিউট, দেখতেই পাচ্ছেন একদমই নতুন ডিজাইন, ঈদের খুবই ফ্যাশনেবল কালেকশন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের নিচেও কিন্তু সুন্দর একটি পার আপনারা পেয়ে যাবেন। আর যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ইনটেক একটি পলি থেকে আমরা মাত্র খুললাম, মাত্রই চলে এসেছে আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সেটা হচ্ছে আপনার দোপাট্টাটা, চারপাশে কিন্তু বর্ডার প্যানেল করা আছে। আর এটা কিন্তু এক্সট্রা কোনো প্যানেল না, একদমই যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিকের উপরেই কিন্তু এই প্যানেলের ওয়ার্কটা করা আছে। কতটা প্রিমিয়াম ফ্যাব্রিক। সো আরও যেই কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা দেখেন, জাস্ট have a look, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সবার ফেভারিট। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একই প্যাটার্নেই আছে, জাস্ট হচ্ছে যেই কালারটা আছে কালারটা ভিন্ন পাবেন এবং হচ্ছে যেই কারুকাজগুলো আছে, আমি যদি এখানে এমব্রয়ডারির কথা বলি, এমব্রয়ডারির কম্বিনেশনটা আপনারা ভিন্ন পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথেই এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন। হাতার সামনে সুন্দর একটি প্যানেল আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচেও আপনারা এই প্যানেলটি পেয়ে যাবেন। অ্যান্ড যে দোপাট্টাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, কতটা লাক্সারিয়াস চমৎকার। এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। একদমই নতুন ঈদের কালেকশন, যেটা হচ্ছে 2025-এর খুবই এক্সক্লুসিভ ডিজাইন। সো এটা হচ্ছে পার্পেলের উপরে, একদম লাইট পার্পল যেটা আছে সেটার ভিতরেই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
আমি যদি এটার একটু লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন কতটা স্টাইলিশ আর কতটা ফ্যাশনেবলভাবে কাজগুলো করা আছে। কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ একেবারেই নিখুঁতভাবে দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ের শাইনিংটা দেখেন কতটা লাক্সারিয়াস। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে খুবই চমৎকার একটি প্যানেল আছে এবং ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 2150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমার one of the most favourite একটি কালার, গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং এখানে যে কাজটা আছে দেখেন একদমই ইউনিক স্টাইলে করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সালোয়ারটা এক কালারের ভিতরে থাকবে, ম্যাচিং কালার আপনারা পেয়ে যাবেন। আর যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, মাত্র 2150 টাকা। হ্যাঁ, মাত্র 2150 টাকাতে আপনারা এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমি আবারও নাম্বার দেখিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।